উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো।
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করায় গঙ্গা ঘাটে জীবিত প্রধানের শ্রদ্ধা করল বিজেপি। গত বিশে জুলাই শান্তিপুর ব্লকের অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষ তৃণমূলের বিধায়কের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তারপরই একাধিকবার প্রধানের অপসারণ চেয়ে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। তবে এবার জীবিত প্রধানের আদ্য শ্রাদ্ধ ও পরলৌকিক ক্রিয়া করল বিজেপি কর্মী সমর্থকরা। এদিন শান্তিপুর ফুলিয়া বয়রাগঙ্গা ঘাটে এই পরলৌকিক ক্রিয়া এবং শ্রদ্ধানুষ্ঠান এর আয়োজন করা হয়। রীতিমতো পুরোহিত ডেকে হিন্দু আচার মেনে করা হয় এই অনুষ্ঠান। বিজেপির তরফে জানানো হয়, গয়েশপুর অঞ্চলের প্রধান বিজেপির মায়া পরিত্যাগ করে তৃণমূল নামক নরকে গমন করেছেন। তাহার মানসিকতার শান্তি কামনায় আদ্য শ্রাদ্ধ ও পরলৌকিক ক্রিয়া সুসম্পন্ন করা হলো।
বলছি আজকে তুমি প্রধানের শ্রাদ্ধ করলে?
হ্যাঁ হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো।
আজকে তুমি প্রধানের শ্রাদ্ধ করলে, কেন করলে কেন?
আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই নও, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
হুম, কেন করলে তুমি? কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে,
কিভাবে করলে?
হ্যাঁ, যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা ন্যাড়া করেছো সেই কারণে?
হ্যাঁ, সেই কারণে।
কি নাম তোমার?
আমার নাম শিল্টু সরকার,
তুমি কি বিজেপি কর্মী সমর্থক?
আমি বিজেপির কর্মী সমর্থক।
শ্যামলবাবু, আজ বিজেপির পক্ষ থেকে যেহেতু আপনি তৃণমূলে যোগদান করেছেন, তাই আপনার শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে গঙ্গার ঘাটে, কি বলবেন?
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবাই পাশে থাকতে চাই। ব্যাস।
এই যে ঘটনা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে মনে করছেন?
ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজ কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে।
এর আগেও তো অনেক তৃণমূল নেতা বিজেপিতে যোগদান করেছেন বা বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছে, সেখানে কি হয়েছে?
হ্যাঁ, এই কদিন আগে গত পরশু দিনকে মাজদিয়ায় তৃণমূলের বিজেপি প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
হুম হুম তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
ও তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এই বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা না, দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু?
অবশ্যই নেবো স্টেপ, অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন কর্তৃত্ব।
আপনার নাম?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল প্রধান।